আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের রৌনক আপু।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম অনেকগুলো গাছ, এগুলো লাগানো হবে আম্মার বাসায়। এখানে কি কি গাছ আছে দেখাও। এখানে সিম গাছ আছে, লাউ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, তাল বেগুন আর কাঁচামরিচ। এই তো এই গাছগুলো আজকে ছাদে লাগানো হবে। আর এই যে মাটি, মাটি রেডি করা হয়েছে, আরও মাটি রেডি করা আছে, এখন লাগিয়ে দিব আমরা। এই পেয়ারা গাছটা আমরা বড় একটা বালতিতে দিয়ে দিব। কিছু মাটি কমানো হচ্ছে এই বালতির মধ্যে, বেশি হয়ে গেছে। আর উঠায় না মাটি, আর উঠায়ও না। এই যে এখন মাটিগুলো সব গর্ত করা হলো। এখানে পেয়ারাটা দিব বড় বালতির মধ্যে। পুরাটাই তুললাম আমি নিজেই, এখন লাগিয়ে দিব বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ, বড় ইয়েতে না দিলে সুন্দর হবে না, বুঝলো না? এটা একটু চাপ দিয়ে দাও। হ্যাঁ, মাঝখানটা একটু চাপ দিয়ে দাও। হ্যাঁ, এই যে লম্বা বেগুন দুইটা একসাথে লাগিয়ে দিলাম বড় বালতির মধ্যে। দাও মাটি দাও। অলরেডি ফুল ধরে গেছে, দোয়া করবেন যেন ফলনটা ভালো হয়। যেই গাছগুলো মারা গেছে আর লাগবে না, ওইগুলোর ভিতরে আজকে সব সবজি গাছ লাগিয়ে দেব। বিসমিল্লাহ করে বেগুন গাছ আরেকটা বসিয়ে দিলাম। দুইটা তাল বেগুন একসাথে ক্যারোটের মধ্যে বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, বড় কিছুতে না দিলে এগুলো ফলন ভালো হয় না। এই তো সবগুলো গাছ লাগিয়ে দিয়েছি বালতির মধ্যে, মাশাআল্লাহ। এই বালতির মধ্যে লাগিয়েছি সিমের গাছ, আর এটাতে লাগিয়েছি টমেটো, লাউ, আর এটাতে লম্বা বেগুন, আর ওই ক্যারোটের মধ্যে হচ্ছে আপনার তাল বেগুন, আর একটা কালো মরিচ এখানে লাগিয়েছি, আর সাদা মরিচ এখানে দিয়ে দিয়েছি। আর পেয়ারা গাছটা বড় একটা বালতিতে আমি দিয়ে দিয়েছি, আজকে চেঞ্জ করলাম আর কি। আর এই পেঁপে গাছটাও আমি কাটিনি, হ্যাঁ, একটা মরিচের গাছ, কালো মরিচ, এর জন্য আমি পেঁপে গাছটা রেখে দিয়েছি।
কোনো কিছু ফেলতে ভালো লাগে না আর কি। এই তো আজকে ছাদ বাগানে এই কাজ করলাম। এখানে তেমন রোদ পড়ে না, এর জন্য আমি এখানেই কয়েকদিন রাখবো, তারপর আমি এক এক জায়গায় সরিয়ে দিব গাছগুলো। আর এই ফুল গাছের নিচে আমার গাছগুলো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ দিলে। এখন সব গাছে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু গাছগুলো লাগিয়েছি পানি তো অনেক দেওয়া দরকার। গাছ লাগাতে এখন খুবই ভালো লাগে। এখন এক এক করে সব গাছে পানি দেওয়া হচ্ছে। বাচ্চারা ঘুড়ি খেলছে, ছোটবেলায় আমরাও খেলতাম। এখন সবাই বড় হয়ে গেছে, যে যার মতো করে আছে। হ্যাঁ, সব গাছে দিয়ে দাও। ছাদ বাগান করা এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। আমরা তো সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখাই না, এত কষ্ট করতে হয় চিন্তাও করতে পারবেন না, তারপর ওই ফলনটা পাওয়া যায়। তো আজকে কয়টা লাগালাম? আজকে দশটার মতো গাছ লাগালাম। দোয়া করবেন যেন সব কিছু সুন্দর মতো হয়।
আজকে রান্নার ঝামেলাটা কম, মুরগির তরকারি রান্না করা আছে আর ডাল ভর্তা করে নিয়েছি।
আর আম্মা রান্না করেছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে, আমাকে আবার দিয়ে দিয়েছে। আমি এখন জাল দিয়ে নিচ্ছি।
আম্মা ছাদ বাগানের পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করেছে।
এই তো পুঁই শাকের তরকারিটা বেড়ে নিলাম। আর ডালের ভর্তা করেছি, মুসুরির ডালের, আর ছাদ বাগানের লেবু কেটে নিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদ বাগানে বেশি বেশি গাছ লাগাবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।